হ্যাঁ guys, welcome back to another new video. আর দেখতেই পাচ্ছেন আজকেও চলে আসছি আবারও গ্রামে গ্রামে, আমাদের কিছু একটা চলছে কন্টিনিউ। তো আমি বলতে পারছি না আপনাদেরকে কি চলছে, কিন্তু আজকে আবার চলে এসেছি garodh এ। গতকালকে গিয়েছিলাম আমি রাংখোলে, আর আজকে চলে এসেছি garodh এ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন গ্রামে গ্রামে ঘোরাঘুরি চলছে আমাদের কন্টিনিউ। গতকালকে গিয়েছিলাম আমরা রাংখোলে, আর আজকে garodhe এসেছি।
গাড়োতে কালিদাস
তো কন্টিনিউ চলছে আমাদের গ্রামে গ্রামে হাঁটা। তো আমাদের একটা মিশন রয়েছে, সেই মিশনটা আমি বলতে পারবো না আপনাদের।
মিশনটা
এই যে বন্ধুরা, আমাদের দিকে এরকম নামের কোনো স্কুল আছে আমার জানা ছিল না, আমার জানা ছিল না।
আমার শুরু করতে লাগবে বুঝি।
এই দেখুন, দেখছেন স্কুলটা, দেখুন বেশ সুন্দর garodhe। এই দেখুন, সাথে আমি ওই যে এই যে দেখুন একটি পাগল নিয়ে এসেছি সাথে। এই যে পাগল হলেও কিন্তু আসলে ছেলেটি কিন্তু খুব ভালো, পাগল হলেও ছেলেটি ভালো।
পাগল নয় guys, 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 if you don't mind.
If you don't mind, পাগল হলেও ছেলেটি আসলে ভালো।
হরিণের মনে আছে তো, এটা শুরু করতাম।
আর এই দেখুন বন্ধুরা, উইনচেস্টার স্কুল, আর এটা বোর্ডিং স্কুল, আর Hailakandi ডিস্ট্রিক্ট। এই দেখুন, এই দেখুন হিলস থেকে আমি এই দেখুন দেখাচ্ছি। আর এদিকে নাকি আমাদের dullabcherra পুরো ক্লিয়ার দেখা যায়। পুরা এই জায়গাটি দেখুন অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর এদিকে নাকি আমাদের dullabcherra ক্লিয়ার দেখা যায়। তো আজকে দেখা যাচ্ছে না, অনেক কুয়াশা দেখতেই পাচ্ছেন। হয়তো ক্যামেরার ক্যামেরায় আপনারা ভালোভাবে দেখতে পাচ্ছেন না সিনারিটা, কিন্তু নিজের চোখে দেখলে সত্যি ভীষণ সুন্দর সিনারি। আমার তো খুব বেশি ভালো লাগছে। দাঁড়ান আমি একটু দাঁড়ান, আমি মোবাইলের ব্যাক ক্যামেরা অন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা এই প্রাকৃতিক সুন্দরতাটা একবার দেখুন, সত্যি খুব সুন্দর লাগছে না দেখতে? পাহাড়ের উপর থেকে নিচের দিকটা সত্যি অপূর্ব লাগছে দেখতে। এই দেখুন, আমাদের মিশন তো কন্টিনিউ চলছে, তিন চার দিন থেকে কন্টিনিউ চলছে আমাদের মিশন। গ্রামে গ্রামে ঘোরাফেরা চলছে, যে জায়গা পর্যন্ত যাওয়া যায় সেই জায়গা পর্যন্ত আমরা যাচ্ছি। আর কি কারণে যাচ্ছি সেটা ভিডিওতে বলা যাচ্ছে না। আর এই যে দেখুন বন্ধুরা, এই পাগলটিকে নিয়ে আজকে ভিডিও বানানো মানে এত কষ্ট হয়ে পড়ছে, বানাতে পারছি না এই পাগলটিকে নিয়ে। পাগল কিছু বলবে?
আমি ছাগলকে কিছু বলি না।
তো যাই হোক বন্ধুরা, এই প্রাকৃতিক সুন্দরতাটা একটু উপভোগ করুন। সত্যি অসাধারণ লাগছে না দেখতে? পাহাড়ের উপর থেকে নিচের দৃশ্যগুলি সত্যি অসাধারণ লাগছে দেখতে। এই দেখুন বন্ধুরা, তো এবারে এখান থেকে রওনা দেবো, আর দেখা যাক কোথায় যেতে পারি।
Hey guys,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, garodhe আমরা এখন চার্চের সামনে। তো চতুর্দিকে চলছে আমাদের ঘোরাঘুরি, দেখা যাক আর কি জন্য ঘোরাঘুরি চলছে আর মিশনটা কি সেটা কিন্তু পুরোপুরি সিক্রেট, আমি ভিডিওতে আমি বলতে পারছি না। আর হয়তোবা অনেকেই জানেন, আমার ভিডিও যারা যারা দেখেন হয়তোবা অনেকেই জানেন কেন আমাদের ঘোরাঘুরি চলছে, কিন্তু তবুও আমি বলতে পারছি না। তো এই দেখুন বন্ধুরা, এবারে এখান থেকে কাজ শেষ করে বেরোলাম, আর এবারে যাচ্ছি মনীষ্যপুরে। দেখা যাক আরো কোথায় কোথায় যেতে হয় আজকের দিনে। তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিও আপনারা, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।
তো বন্ধুরা, এই প্রাকৃতিক সুন্দরতাটা একবার উপভোগ করুন, সত্যি অসাধারণ লাগে দেখতে। জানি না আমার কেন প্রাকৃতিক সুন্দরতা আমার কাছে সবথেকে প্রিয়, সবথেকে বেশি সুন্দর জিনিস হলো আমার কাছে প্রাকৃতিক পরিবেশ। আর এই পরিবেশটাকে আমি সবথেকে বেশি ভালোবাসি, সবথেকে বেশি লাভ করি। জানি না আপনারা কতটুকু ভালোবাসেন বা ভালোবাসেন না, আমার কাছে সবথেকে প্রিয় জিনিস হলো প্রাকৃতিক পরিবেশ বা প্রাকৃতিক সুন্দরতাটা। সত্যি অপূর্ব লাগে দেখতে আমার, আমি পুরো মুগ্ধ হয়ে যাই, আমার যত দুঃখ কষ্ট সবকিছু ভুলে যাই এই প্রাকৃতিক পরিবেশকে দেখলে। তাই বারবার আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে এই প্রাকৃতিক পরিবেশগুলিকে আমি তুলে ধরার চেষ্টা করি। আপনারা হয়তো বোরিং হন যে প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি এই প্রাকৃতিক নিয়ে এত কথা কেন বলি। সত্যি আমার, আমি পার্সোনালি বলছি, মানে আমার আমার অনেক বেশি ভালো লাগে, জানি না কেন কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে সত্যি। আমার কখনো কখনো মনে হয় যে ঘর বাড়ি ছেড়ে যদি আমি কোথাও জঙ্গলে চলে যেতাম বা জঙ্গলে থাকতে পারতাম, পাখিদের সাথে, গাছপালার সাথে, ওদের সাথে যদি থাকতে পারতাম, সত্যি আমার অনেক বেশি ভালো লাগতো আরো। তো চলুন বন্ধুরা, একটু প্রাকৃতিক পরিবেশের সুন্দরতা উপভোগ করে এবারে আমরা কোথায় যাই, চলুন আমার সাথে। বন্ধুরা এবারে যাচ্ছি ঝর্ণায়। তো garodh থেকে মনুষ্যপুর আসার রাস্তায় মিডিলে একটা ঝর্ণা আছে, তো সেই ঝর্ণায় যাচ্ছি। তো চলুন বন্ধুরা, এবার ঝর্ণা থেকে একটু ঘুরে আসি। সত্যি খুব সুন্দর ঝর্ণাটা, কিন্তু আমি যাইনি কখনো। আর অনেক নিচুতে বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, এই দেখুন, দেখছেন অনেক অনেক নিচুতে, এই দেখুন দেখছেন।
তো আরাম লামতে কষ্ট তো আরাম। ও
আর এই দেখুন উপরে হিলসগুলো, এই দেখুন দেখছেন।
ওই বেটা অত নিচু না, দুই ফুট নিচে বেটা, বেশি ক্যামেরার বার করে দেখায় এই গাইস।
আর এই দেখুন, এই দেখুন, এই দেখুন। তো বন্ধুরা কন্টিনিউ নামছি। আর এই যে বন্ধুরা, বিজু বারবার আমার দিকে তাকাচ্ছে, আমাকে ব্লগ বানাতে দিচ্ছে না, আপনাদের সাথে শেয়ার করতে দিচ্ছে না, জানি না কেন, ওর অনেক অসুবিধা হয় ভিডিও বানালে। তো এবারে কোথায় যাব, অনেক নিচুতে বন্ধুরা, কি বলবো আপনাদেরকে আর সত্যি। আর ও তো আরামসে নামছে, কারণ আগের জন্মে ও বাদর ছিল, তাই ওর কোনো প্রবলেম হচ্ছে না, ও আরামসেই আরামসে আরামসেই নিচে নেমে যাচ্ছে।
আরে আগের আগের জন্ম শুয়ার আয়
তো কন্টিনিউ যাচ্ছি নিচের দিকে। সত্যি বন্ধুরা অনেক উঁচুতে আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন, এই দেখুন, দেখাই যাচ্ছে না উপরে কোথায় কি আছে। তো এই যে বন্ধুরা দেখুন, চতুর্দিকে শুধু গাছপালা, জঙ্গল, পাখি, পশু, আর মাঝখানে রয়েছি আমি। এই যে ঝর্ণার সূত্রপাত হয়ে গেছে, এখান থেকে জল নেই কিন্তু পাথর রয়েছে। এই দেখুন বন্ধুরা, দেখছেন? এই দেখুন পাথরগুলি দেখছেন?
আর ঝর্ণা কোথায় আছে আমার জানা নেই, কিন্তু যাচ্ছি। আর আমাদের আজকের গাইড হলো বিজু, বিজু নিয়ে যাচ্ছে আমাদেরকে। আর দেখে তো মনে হচ্ছে এদিকে ঝর্ণার জল কিন্তু যায়, আর এখন ঝর্ণার জল আছে কিনা না তা আমার জানা নেই, কিন্তু যাচ্ছি দেখতে। তো বন্ধুরা এই দেখুন, আর অবস্থাটা দেখুন, পা স্লিপ হলে কিন্তু উপায় নেই। এই দেখুন এদিকে যাওয়াটা কিন্তু পসিবল নয়। আর এই দেখুন, দেখছেন বন্ধুরা, শুকনার সিজন এখন, বৃষ্টি হচ্ছে না, তাই ঝর্ণাটাও খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে না। তো যতটুকু আমি এসেছি, কিন্তু এর আগে আর যাওয়া যাচ্ছে না, তো এখান থেকে আমাদেরকে হয়তো ফিরতে হবে।
Hey guys, hey guys,
তো দুঃখিত, আমি আপনাদেরকে ঝর্ণা দেখাতে পারিনি।
hey guys, গাইস দেখতে পাচ্ছেন এই যে যেটা ফুল, এটা ছিল শান্তনুর জীবনের সবথেকে বড় ভুল। এই ফুলটা নিয়ে উনি ফটো করছেন, ভিডিও করছেন।
তো বন্ধুরা এবারে ঝর্ণা ঝর্ণা তো দেখা হয়নি, তার কারণটা হলো
তো বন্ধুরা চলে আসুন, এবার এবার এবারে এসেছি। চল না বেবা,
পাউ টুপেটা ফাঁসি গেছে। মাই গড বিজু, তুমি সত্যি আমাকে মেরে ফেলবে কিন্তু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন রাস্তাটা অনেক রিস্কি, কিন্তু অনেক বুঝে শুনে হাঁটতে হয়, নতুবা যে কোনো সময় বিপদ হতে পারে। তো এই সিজনে বৃষ্টি হচ্ছে না, অনেক মাস হয়ে গেছে বৃষ্টি হচ্ছে না, তাই ঝর্ণার জলও নেই, ঝর্ণাও সুন্দরভাবে দেখা যাচ্ছে না। তো যখন বৃষ্টি স্টার্ট হবে বা বৃষ্টি হবে কন্টিনিউ, আমি আপনাদেরকে নিয়ে আসবো আবার। আর আজকের কারণে দুঃখিত, আমি আপনাদেরকে ঝর্ণা দেখাতে পারিনি বন্ধুরা, কারণ বৃষ্টি না থাকায় ঝর্ণার জলগুলো আসছে না। জল নেই তো কোথা থেকে আসবে জল? কিন্তু যদি জল থাকতো বন্ধুরা, এই জায়গাটা পর্যন্ত জলে ভর্তি থাকে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এই জায়গাগুলিতে জল থাকে বৃষ্টির সিজনে, ঝর্ণার জলগুলো এদিকেই চলে, এদিকেই বয়ে যায় ঝর্ণার জলগুলো, এই দেখুন।
ওদিকে উঠ, ওদিকে উঠ, সেটা বলে উঠ।
আর এবারে উপরে উঠতে হবে, নামতে তো আরামে নেমে গেছি, এবারে উঠতে মজা বোঝা যাবে।
এই গাইস, এখন ভিডিওটা দেখবেন।
আর এই দেখুন বন্ধুরা, এতটুকু উপরে আমাদের উঠতে হবে। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, উঠছি। আর পিছনে আমার এক ষাঁড়। তো
বলো
তো যাই হোক বন্ধুরা, এবারে আমরা উঠছি উপর দিকে। আর আর আমার সাথে মস্ত একটা, কি বলবো আর, মস্ত একটা জৌকার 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 মস্ত একটা জৌকার আমার সাথে।
আবার আবার ক্যামেরা দেখো, আবার ক্যামেরা দেখো।
তো বাপ রে বাপ, পায়ে ব্যথা হচ্ছে বন্ধুরা সত্যি। আর এর মধ্যে এই বলদটা পিছু ধরছে বারবার আমাদের। এই দেখুন, এই দেখুন, দেখছেন,
টান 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 টান। Hey guys, welcome back to my new রাস্তা।
উঠা যাচ্ছে না রে ছাড়, বাপরে। সত্যি বন্ধুরা অনেক কষ্ট, আর মজা থেকে কষ্ট বেশি হচ্ছে। আর এই বলদটা আমার পিছু ধরেছে, এই দেখুন বারবার আমার পিছনে ধরে ধরে উঠছে।
কিছু না, তোমার প্যান্টের বেল্টটা ধরেছি।
আর ওই তো অনেক কষ্ট করে গিয়ে কিন্তু ঝর্ণা তো দেখা হয়নি, আপনাদের সাথেও শেয়ার করা হয়নি। আর বন্ধুরা কি বলবো, এই দেখুন অবস্থা, মাই গড।
আর এই যে বন্ধুরা হাফ রাস্তা উঠে এসে উঠে এসেছি, আর দেখুন বুঝতেই পারছেন আপনারা ও অবস্থা শেষ, ঝর্ণাও দেখা হয়নি, আর অতিরিক্ত কষ্ট। হ্যাঁ, একে নিজের জান নিয়ে উঠা যাচ্ছে না। উপর দিকে এই দেখুন, এই বলরটাই দেখুন, আমার বেল্টটা ধরে আমার আমাকে দিয়ে টানাচ্ছে। যেরকম একটা গাড়ি নষ্ট হয়ে গেলে আরেকটা গাড়ি টেনে নিয়ে যায়, তো ও ও নিজে নষ্ট হয়ে গেছে, আমি টেনে নিয়ে যাচ্ছি ওকে। আর নিজের জান নিয়ে উঠে যাচ্ছে না। উপর থেকে এই এক কুইন্টালের এক বস্তা আমার পিছনে, এই দেখুন। তো ফাইনালি বন্ধুরা উঠে গেছি নিচু থেকে। তো ঝর্ণা তো দেখা হয়নি, আর আমার জানা ছিল না যে একদমই জল থাকবে না ওই জায়গাটায়। তো যাই হোক বন্ধুরা, এই একটা নতুন জিনিস দেখলাম, যখন বৃষ্টি হবে তখন আপনাদেরকে নিয়ে আসবো। আর সত্যি বুঝতেই তো পারছেন আপনারা, খুব ক্লান্ত, উপর থেকে এত প্রচণ্ড রৌদ্র দিচ্ছে, কি বলবো আর।
তো যাই হোক বন্ধুরা, সমস্ত দিনটা আজকের খুব সুন্দরভাবে কাটলো আর অনেক কিছু আজকে নতুন নতুন এক্সপিরিয়েন্স হলো। আর এবারে সোজা ফিরবো বাসায়। আর আজকের ভিডিওটাও আমি তাহলে এখানে শেষ করছি। দেখা হবে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।